Excuse me, আমার নতুন মডেলের একটা ফোন দরকার।
আপনার কি চাই? কোন মডেল চাই?
ওটা নতুন নাকি? ওটা দেখান তো। হ্যাঁ ওটাই।
এগুলো সব নতুন মডেল স্যার, দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দেখে তো ভালোই লাগছিল। আহা, এটা এতটাও ভালো লাগছে না। ওই যে ওটা দেখান তো। হ্যাঁ হ্যাঁ, ওই ওপরেরটা।
হ্যাঁ হ্যাঁ, এই নিন স্যার।
আমার এটাও পছন্দ হচ্ছে না।
ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না।
এ ভাই, দারুণ বুদ্ধি এসেছে, কিন্তু তার জন্য 2000 টাকা লাগবে।
কি বললি, 2000 টাকা?
হ্যাঁ রে ভাই, ওই দোকানে রিচার্জ করাতে গিয়েছিল, ওখানে গেলেই নাম্বারটা পেয়ে যাব।
হ্যাঁ, আরে আমি ওখানেই গিয়েছি, ওখান থেকেই নাম্বার নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এই জন্যই আজ পর্যন্ত আমি ওর অ্যাসিস্ট্যান্ট।
হ্যালো, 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 কে?
প্রিয়া বলছেন তো?
হ্যাঁ, আপনি কে?
আপনার শাড়িটা সত্যিই দারুণ। আপনি যে ছাতাটা ধরে রেখেছেন না, আপনার ছাতা ধরার স্টাইলটা সত্যিই ভীষণ ভালো।
হ্যালো,
ইয়েস! <laughs>
কে ফোন করেছিল?
জানি না রে।
তোমার কোনো প্রেমিক ছিল না তো? কফি খাবে? খাও না।
ঠিক আছে।
টিভি দেখছিস?
চুপ কর।
হাই জানেমান, আমি কতদিন ধরে তোমার আগে পিছে ঘুরে বেড়াচ্ছি, তুমি আমার দিকে তাকাচ্ছই না। তুমি যদি মনে করে থাকো দাড়ি নিয়ে চুমু খেলে খোঁচা লাগবে, তাহলে আমি দাড়ি এক্ষুনি কেটে ফেলছি। দাড়িতে আর কি আছে? কারোর কথাই ভুলো না যেন, সবাই ধোকা দিয়ে বোকা বানাবে।
তুমি বলতে কি চাইছো?
বলতে নয়, তোমাকেই চাই।
পুলিশকে ডাকবো নাকি? এই ফোন কর তো পুলিশকে।
আরে না না, তার দরকার নেই বোন, তোমার যদি পছন্দ না হয় আমি চলে যাচ্ছি। আচ্ছা, আপনার আমাকে পছন্দ হয়েছে?
এই চল ভাগ।
হুম হুম, এই গানটা এর ফোনে হচ্ছে।
আরে সব ফেল হয়ে গেল ভাই, তোর আইডিয়া তো কোনো কাজেই লাগলো না।
এই তোর ফোন এসেছে।
হুম। হ্যালো,
হাই, কি হলো এটা বলো? কেউ তোমার সাথে দেখা করতে এসেছিল না?
হ্যাঁ
হুম।
হ্যালো, বারবার ফোনেই কেন কথা বলতে থাকো তুমি? তুমি আসলে কে?
না প্রিয়া, আমিও তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু সময় এলেই তোমার সঙ্গে দেখা করব। Okay, bye.
কে ছিল?
হ্যাঁ, জানি না রে, কেটে দিল ফোনটা।
সেলফোন হিরো? হুম। এই যে শোনো, শুনতে পাচ্ছো? কারেন্ট চলে গেছে, তুমি ওখানে কি করছো?
ঠিক আছে, কারেন্ট অফ হয়ে গেছে, তাতে এত চেঁচানোর কি হলো? ওখানে ছেলেটা একা ঘুমোচ্ছে, ভয় পেয়ে যাবে। যা ওর কাছে গিয়ে বসো।
বাবা, তাড়াতাড়ি একটা ইলেকট্রিশিয়ানকে ডাকো না বাবা, অনেকগুলো পেপার দেখতে হবে।
আরে মা, সেটাই তো চেষ্টা করে যাচ্ছি আমি।
হ্যাঁ শোনো, কোথায় তুমি এখন?
আমি একটু কাজের জন্য বাইরে এসেছিলাম।
একবার বাড়িতে আসতে পারবে?
স্যার, আমার এখানে একটা জরুরি কাজ আছে, আমি একটা নাম্বার দিচ্ছি, ওর সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ বলো। মা একটু নাম্বারটা লিখে নে তো।
হ্যাঁ
হ্যাঁ নাও নাম্বারটা বলো। 9840263800। আচ্ছা ঠিক আছে, খুব উপকার করলে। শোন মা, ওই নাম্বারে একটা ফোন কর তো।
হ্যাঁ, আমার ফোনে ব্যালেন্স নেই, তুমি ফোন করো না।
ঠিক আছে, নাম্বারটা বল একবার।
এসো এসো এসো, হ্যাঁ এসো এসো, হ্যাঁ। আরে হ্যাঁ, আরে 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 আমরা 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 আমরা, আরে স্যার আমরা,
আরে কে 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 কে? এই কারা তোমরা? চোর কোথাকার? স্যার, কুকুরের ভয়ে ভিতরে ঢুকে পড়েছি স্যার, আমরা ইলেকট্রিশিয়ান। ওই যে নাম্বারটা আপনাকে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিশিয়ান তোমরা। কারেন্ট চলে গেছে, দেখো তো একবার কি হয়েছে।
চলুন ঠিক আছে। আচ্ছা মেন বক্সটা কোথায়?
ভিতরে আছে।
টর্চটা দিন তো।
হ্যাঁ এই নাও। শোন ভাই, একে দেখতে তো তোরটার মতনই লাগছে।
এই বাজে কথা একদম বলবি না, বুঝলি?
আরে আমি একদম ঠিক বলছি ভাই।
মুখটা বন্ধ করা, চুপচাপ চল।
আচ্ছা চল
হুম
আমার কথাটা শোন, তোর মুখটা বন্ধ রাখ আর এটা ধর।
ভাই, সাবধানে, শক লাগলে দুজনেই মরবো কিন্তু।
তুই তোর মুখটা বন্ধ রাখবি?
হুম
হুম। আরে
হুম, তুমি তাহলে সেই মিস্টার এক্স।
কার ফোন? আরে ও কি রে, ফোনটা ধরছিস না কেন?
আরে না ভাই, প্রিয়া ফোন করছে। ওই কেবেলটা দে তো, কেবেলটা।
হ্যাঁ।
হ্যাঁ?